আসসালামু আলাইকুম। নাজমুল হোসেন পাপনের পদত্যাগ প্রায় ফাইনাল। কারণ কালকে থেকে একটা জিনিস বারবার মিডিয়াতে, সোশ্যাল মিডিয়াতে শুরু করে ইউটিউব, ফেসবুক সব জায়গায় কিন্তু ঘুরছে যে নাজমুল হোসেন পাপন পদত্যাগ করার জন্য রাজি হয়েছে বা পদত্যাগপত্র খুব শীঘ্রই তিনি জমা দিবেন। এখন বিষয় হচ্ছে যে পাপন কাকা আছে কোথায়? কেউ বলছে সিসিটিভি ক্যামেরাতে ইউরোপে আছে, কেউ বলছে যে অস্ট্রেলিয়াতে আছে, কেউ বলছে যে না যুক্তরাষ্ট্রে আছে, কেউ বলছে কানাডাতে। আসলে আসে কোথায় মানুষটা, তার কোনো এখন পর্যন্ত হুদিশ নেই। প্রশ্ন হচ্ছে আর একটা, পরবর্তীতে bcb বস হবে কে? সবগুলো মিলিয়ে কিছু কথা বলবো আপনাদের সাথে। তো বিষয় প্রথম যেটা নিয়ে আসি সেটা হচ্ছে যে নাজমুল হোসেন পাপন পদত্যাগ যে করবেন, এই নিউজটা কিভাবে ফ্লাশ হলো? অর্থাৎ অবশ্যই তার কাছের কেউ, নাজমুল হোসেন পাপনের কাছের কেউ এই নিউজটা অবশ্যই কিন্তু সোশ্যাল মিডিয়াতে প্রচার করেছে, বা কাছের কেউ, না হলে তো এই নিউজটা সোশ্যাল মিডিয়াতে বড় বড় টিভি চ্যানেলগুলো কিন্তু পোস্ট করতো না। সেদিক থেকে আমি বলবো যেটা, যে যেহেতু সে কোথায় আছে, কেউ বলছে ইউরোপে, কেউ বলছে অস্ট্রেলিয়াতে, কেউ বলছে কানাডাতে, আসলে সে অরিজিনালি আছে কোথায় এখন পর্যন্ত সঠিকটা কেউ বলতে পারেনি। বাট সে পদত্যাগ করবে bcb থেকে নাজমুল হোসেন পাপন সাহেব, এটা শিওর। কারণ বড় বড় মিডিয়া, যমুনা টিভি থেকে শুরু করে তারপরে সময় বলেন আপনি, তারপরে প্রথম আলো বলেন, বড় বড় পত্রিকায় নিউজগুলো করেছে, তারা তো সবগুলো আর মিথ্যা নিউজ করবে না, তাও অবশ্যই কোনো সোর্স থেকে তারা নিউজটা পেয়েছে। তো প্রশ্ন হচ্ছে এখন যেটা, যে bcb বস যখন ছাড়ে দেবে কীভাবে, bcb র রুলস কি, যেভাবে পদত্যাগ করার যে একটা রুলস আছে bcb তে বা আইসিসি থেকে একটা রুলস আছে, কেউ যদি পদত্যাগপত্র পদত্যাগ করে সেক্ষেত্রে একটা রুলস কি, সে রুলস হচ্ছে সে বাংলাদেশে তাকে আসতে হবে এবং এসে তাকে একটা বোর্ড মিটিং ডাকতে হবে এবং পরবর্তীতে তার যে সব কিছু বুঝিয়ে দেয়া বা তার সাথে যে আরও পরিচালক ছিল তাদের দিক থেকে তারা কেউ পদত্যাগ করবে কিনা বা তার পদত্যাগ করাটা গ্রহণ করবে কিনা সেদিক থেকে সব কিছু বিবেচনা করে, যেহেতু স্বায়ত্তশাসিত সরকারের হস্তক্ষেপ এখানে হবে না প্রতিষ্ঠানে, যে ক্রিকেট, যে আপনার বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বা যে কোনো বিশ্বের যে কোনো ক্রিকেট বোর্ডে হোক না কেন সরকারি কোনো হস্তক্ষেপ বা রাজনৈতিক কোনো কিছু করা যাবে না। সেদিক থেকে সে স্ব ইচ্ছায় যদি আপনি হচ্ছে যে পদত্যাগপত্র নিজের থেকে বোর্ড মিটিং ডেকে যদি জমা দেয় তবে ক্ষেত্রে তা গ্রান্টেড হবে, নয়তো কিন্তু গ্রান্টেড হবে না। এখন প্রশ্ন হচ্ছে পরবর্তীতে আপনি হচ্ছে যে bcb বস হচ্ছে কে? যদি সোশ্যাল মিডিয়া যদি আমি ফলো করি সেক্ষেত্রে আমার খুব কষ্ট হচ্ছে ভাই, বিশ্বাস করেন মন থেকে আমার খুব কষ্ট হচ্ছে মাশরাফি বিন মুর্তজার জন্য। যে মানুষটা মানুষ প্রধানমন্ত্রী বানাতে চাইছিল, যাকে bcb বস বানানোর জন্য রাস্তাঘাটে তাকে ব্যানার নিয়ে মিছিল করেছে মানুষ, সেই মানুষটা আজ যদি কোনো একটা 1% তার মেয়ে হুমায়রার মতো যদি সে ইনস্টাগ্রামেও একটা পোস্ট করতো, আজকে কিন্তু নিঘাত চোখ বন্ধ করে মানুষ কিন্তু একজন মানুষকে পছন্দ করতো, বেছে নিত, সেটা হচ্ছে মাশরাফি বিন মুর্তজা। মাশরাফির বিকল্প এই মুহূর্তে বাংলাদেশে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে সারা বাংলাদেশ মিলিয়ে একজন পার্সন নেই যে ওই পদের জন্য গ্রান্টেড এবং উপযুক্ত। সব কিছু কোয়ালিটি, তার নিবেদিত প্রাণ বলেন, খেলাধুলা বলেন, সব কিছু কোয়ালিটি মাশরাফির ভিতর ছিল bcb র প্রেসিডেন্ট হওয়ার জন্য। বাট যদি আপনি রাজনীতিটা সরিয়ে রাখেন, যদি আসিফ মাহমুদ ভাই রাজনীতিটা সরিয়ে রেখে একজন ব্যক্তি মাশরাফিকে দেখে, সেক্ষেত্রে মাশরাফির একটা চান্স কিন্তু আছে। কিছু সোশ্যাল মিডিয়াতে আমি পেয়েছি, বাট সেদিক থেকে খুবই পার্সেন্টেজ খুবই কম, 30%, 40%। অপরপক্ষে এমন কোনো পার্সন নেই bcb তে যে এই মুহূর্তে মানে দায়িত্ব নেবে। যারা আছে তারা হয়তো অনেক আগে ক্রিকেট খেলেছে বা ইয়াং স্টার, বর্তমানের সাথে ক্রিকেটের সাথে তাল মিলিয়ে বোর্ডটাকে চালাবে, এরকম পার্সন খুব কম, খুব কম বাংলাদেশে আছে। তো ফাহিম স্যারের কথা চলে আসছে মাঝখানে, ফাহিম স্যারের কথা আর কোচ হিসেবে সালাউদ্দিন স্যারের কথা চলে আসছে। এমনকি এটাও কথা হচ্ছে যে চ্যাম্পিয়ন ট্রফিতে তামিম ইকবাল ব্যাক করবে এবং সাথে সালাউদ্দিন স্যার কিন্তু আপনার কোচ হিসেবে থাকবে, হাথুরু সিং বিদায় হবে। কথা বলছিলাম বোর্ডের প্রেসিডেন্ট নিয়ে। তো Fahim sir is a man, একজন ব্যক্তিত্ব সম্পন্ন লোক এবং কোয়ালিটিফুল। আমার চোখে এই দুইটা মানুষ ছাড়া আমার চোখে আমি আমার পার্সোনাল ব্যক্তিগত মতামত থেকে বলবো যে আমার চোখে আর বোর্ডের প্রেসিডেন্ট হওয়ার মতো যোগ্যতা বা বাকি সব চোর চারটা দালাল দিয়ে ভরা। আমার চোখে সলিড লোক একমাত্র ফাহিম স্যার এবং মাশরাফিকে। যদি আপনি মাশরাফির ক্ষেত্রে রাজনীতিটাকে সরিয়ে রাখেন, সে কিন্তু রাজনীতি করলে ওরমভাবে মানুষকে কষ্ট দেয়নি, তার পক্ষপাতিত্ব হয়ে দালালি করছে এরকমও কোনো কিছু না। জাস্ট ব্যক্তি মাশরাফিকে, যে মাশরাফিটা এমপি হওয়ার আগে যে মাশরাফিটা ছিল, ওই মাশরাফির চোখে যদি আপনি দেখেন তবে মাশরাফি কিন্তু সলিড ব্যক্তি। আর ব্যক্তিত্ব সে কিন্তু অলরেডি ভুলও স্বীকার করেছে, তার খারাপও লেগেছে তার অনেকটা। তবে সহজে এটা মাপ বা ক্ষমা বা রুলস বাংলাদেশের জনগণ করবে না, কারণ একটা বিশাল একটা, এটা একটা স্বাধীন বিশাল একটা মানুষ, অনেক মানুষ মারা গেছে, রক্ত দিয়েছে। তো সো এটা একটা বিশাল একটা দাগ কেটে গেছে মানুষের মনে, সহজে এটা ভোলার মতো না। সো সব মিলিয়ে আমি বলবো যে পাপনের পরে দুজন ব্যক্তি যারা বোর্ডের প্রেসিডেন্ট হওয়ার সম্ভাবনা আছে। তো ভালো থাকবেন, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সালাম আলাইকুম।